এরকম তাদের মন মানসিকতা আছে, কিন্তু আসলে আপনার মন মানসিকতা কেমন যে ভবিষ্যতে এক সময় দেখা গেছে আপনার সন্তান আছে, সন্তানদেরকে ওই দেশে আপনি স্থায়ী করেছেন, নাগরিক করেছেন, তাদের মনোভাব কি আপনার মতোই কিনা? দেশের প্রতি টান, মানুষের প্রতি ভালোবাসা আছে কিনা?
আসলে এটা সম্পূর্ণ নির্ভর করে মানুষের মনের বা ইচ্ছার মধ্যে একটা সীমাবদ্ধ কথা। কিন্তু ইচ্ছা যদি থাকে, কেন আমরা প্রবাসে আছি, কিন্তু যেখানে জন্মগ্রহণ করছি সেই জন্মভূমির কথা কেন ভুলবো, সেই জন্মভূমির মানুষকে কেন ভুলবো? তা সেই থেকে আমি মনে করি হ্যাঁ,
অনেকে আছে ভুলে যায়, অনেকে আছে ভুলে যায়, গরিব এলাকার গরিব অসহায় মানুষদেরকে পরে তারা চিনে না, কাছে যায় সালাম দিলে তারা সালাম নিতে চায় না, অনেকে আছে। এটা আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি আপনাকে।
এটা আসলে এক একজনের মন এক এক রকম। তা আমার অনুভূতি, আমি ছোট থাকি আমার লেখাপড়া অবস্থায় আমি মানে কারো জীবনে অবশ্যই যে আমার মনে কষ্ট নাই, এটা নাই, এটা আমি কখনো বলবো না। আমি স্টুডেন্ট অবস্থায় হয়তো যাই হোক অনেক আমি টিউশনি করাইছিলাম, তারপরে আমি সাংস্কৃতিক ভালোবাসতাম, এটা করেছি। তো সেই সূত্র ধরে যে আমি আমার ভালো একটা মানে ইয়ে ছিল কি যে আমি প্রতিটা কবি সাহিত্যিকের জীবনী পড়তাম। দেশপ্রেমিক আমাদের মাইকেল মধুসূদন দত্ত, যে প্রবাসে থেকে আমাদের দেশকে ভোলেন নাই, তা আমি তার ওই জীবন ওই খুব ভালোবাসতাম পড়তে। শেষ পর্যন্ত আমার জীবনটাও এরকম হয়ে গেছে। তা আমার কাছে প্রয়োজনীয় তাগিদে আমরা যত দূরে থাকি না কেন, আমরা দেশকে ভুলতে চাই না, আমরা দেশের মানুষকে ভুলতে চাই না। আমাদের চাওয়া পাওয়া কিছু না, আমরা দিতে চাই, কিন্তু সুন্দর একটা দেশ দেখতে চাই, ভালো মানুষের মন মানসিকতা দেখতে চাই। এটুকুই আর কি সবচেয়ে মনের আমার কি অনুভূতি। আর আমরা যাওয়া আসার মধ্যে থাকবো, কারণ জানেন যে বাংলাদেশে আমি যদি থাকতাম এখানে ওই রকম মন মানসিকতা থাকতো, কারণ সবাই বাঁচার তাগিদে যে কোনো মানে পথ উপলব্ধি করে। কিন্তু আমার কথা যে টাকা পয়সা ধন দৌলত মৃত্যুর সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়, কিন্তু অবশ্যই থাকে মানুষের কর্মফল। সবাই যদি আমরা ভালো একটা কর্ম করি, তাহলে আমার কিন্তু বেশি দেখেনি, আমার 5তলা 10তলা বিল্ডিং নেই।
জি,
যার জীবনে চাওয়া পাওয়া কম তার জীবনে কিন্তু আসলে অল্পতেই তারা খুশি হয়, মানে তারা সবাইকে ভালোবাসে, সবাইকে মানুষকে সময় দিতে পারে। এটুকু ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মোহর ভাই, আমি শেষ করে দিচ্ছি। সেটি হচ্ছে আমিও আপনাকে ধন্যবাদ জানাই আমার শেরপুর জেলা তথা নকলা নালিতাবাড়ি উপজেলার মানুষের পক্ষ থেকে। আমি সেই এলাকার লোক, আপনার কাছে এসেছি আজ অনেক দূর, আপনার লালমনিরহাটের পাটগ্রাম এসেছি, আপনার ভালোবাসা, আপনার প্রেমের টানে আমি এসেছি। আমি।